একটু বেদনা আইছে ভাই এখন যেহেতু ভালো একটা মনের মানুষ পাই তো বিয়ার সাথে করবো ভাই এখন কেউ যেহেতু বিয়ার সাথে করতে পারেন তা প্রতিবেদনে ফোন দিয়ে ভাই আর যেহেতু বিয়ার সাথে না করার ইচ্ছা থাকে কোনো ফোন দেওয়া খারাপ ভাষা বলবেন না পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকলে ফোন দিয়ে না দাঁড়ানোর ইচ্ছা থাকলে আর ফোনই দিয়ে না এরকম ওয়ালাইকুম সালাম কি নাম আপনার আমার নাম লাবণী ভাই লাবনি দেশের বাড়ি কোথায় লাবনি দেশের নাটোরে আচ্ছা আমরা জানি যে নাটোরে অনেক কিছু বিখ্যাত আচ্ছা সেই বিষয়ে আমরা পরে কথা বলবো মনে রং নাই ভাই অনেক কষ্টে পড়া দুঃখে পড়া আইসি প্রতিবেদনে অনেক কষ্টে পড়া আইছে ভাই মনের রং থাকলে কি আর প্রতিবেদন আসতাম ভাই মান সম্মান মাইরা অনেক কি হয়েছে না না ভাই ওই সব কিছু নাই বিয়া বসতে আইসি ভাই এখন ইচ্ছা আছে ভালো একটা মনের মানুষ পাইলে যে দায়িত্ব নিব পাশে থাকবো সারা জীবনের জন্য হাত ধরবো বয়স্ক হোক ছেলের সন্তান থাকুক কোনো সমস্যা নাই ভাই সে আমার পাশে থাকলে আমি সেই রকম একজন মানুষ চাই সারা জীবনের জন্য। আচ্ছা আপনি বলছিলেন আছে ভাই এদিকে মানুষ ভাই অনেক শর্তপর ভাই সবাই যৌতুক চায় ভাই বিয়ে করলেই আমরা অসহায় মানুষ ভাই আমার বাবা নাই আমার বাবা ফেলে দিয়ে চউলা গেছে গা বিয়া কইরা তাই এদিকে মানুষ বিয়া করতে আসলেই ওইটা দিতেই হইব ওটা দিতেই হইব সোনা গয়না সবকিছু দিতেই হইব এই রকম তো আমাদের şart তো নাই ভাই তাহলে কি আপনি যৌতুক বা হ্যাঁ ভাই হ্যাঁ আপনি এই না না ভাই এসব প্রেম ভালোবাসা হয় নাই কাজ কর্ম করতেই করতে দিন যায় ভাই মানুষের ভাষা শিলা মেশিনে কাজ করে ভাই এখন কি করব প্রেম ভালোবাসা এইসব সবার মধ্যে হয় না ভাই করতে চান চাইছে ভাই কিন্তু কইসব তো মনে ধরে না ভাই মন যখন মাথায় রে কো থাকে তখন শুধু সংসারের দেখে ধ্যান থাকে ওই সব কিছু থাকে না ভাই কি জানি ভাই এখন কথনটা শুয়েটা আর রাখতে পারি নাই আপনি অনেক সুন্দর না ভাই আগে খাতা কলম নিয়ে গুনে রাখতাম ওই তো না না ভাই সেই সময় খাতা কলম কেনার আসলে টাকা ছিল না কোনো নাই ভাই আমি খাতা কলম কিনে দিয়ে তো গাইতেন তাইলে কিনারা তো এখন তো আর ভালোবাসার বয়স নাই ভাই এখন আইছে বিয়া সাথে বসতে এখন কত বয়স 2 বছর হয়ে গেছে এখন আইছে এখন ভাল একটা সুন্দর মনের মানুষ পাইলে বয়সক জুয়ানক এই রকমেরই হোক বিয়ার সাথে করতে আইছে মানে করবইনি এবার ছেড়ে যাবেন না ভাই এবার কাকে পামু বিয়া করে দিয়ে দেব

ও মা তো ওখানে বিয়াশী হয় কথা কি ভাই একদিন একদিন জানতেই পারে না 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 ভাই কারো প্রেমে পড়ে নাই প্রতিবেদন যে এখন প্রেমে পড় মুখ কারোর কেউ যে পাশে এসে দাঁড়ায়

আমি বললে কি হবে আমি তো নাম্বার আপনার বলেন আমিও বলি ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও আসবো কোনো দিন নতুন কোন প্রোগ্রাম নিয়ে সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রেখে আল্লাহ হাফিজ আলাইকুম